2024-এর লোকসভা নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করলে আপাত দৃষ্টিতে বাংলায় মনে হবে যে তৃণমূল congress কার্যত অপ্রতিরোধ্য এবং congress সিপিএম তো ছেড়েই দিন, তারা তো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে প্রায়, BJP ও ক্ষয়িষ্ণু। সুতরাং এই বাংলায় তৃণমূল সাম্রাজ্য এখনও বহু দিন ধরে রাজত্ব চালিয়ে যাবে এবং সেখানে কোনো রকমই কোনো টাল ধরার কোনো ব্যাপার আসেনি। যতই দুর্নীতি নিয়ে কথা হোক না কেন, যতই এই সরকারের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হোক না কেন, ভোট বাক্সে তার এফেক্ট দেখা যাচ্ছে না। সেখানে সংখ্যালঘু ভোট এবং লক্ষ্মীর ভাণ্ডার দুইয়ের যোগফল কার্যত জয় জয়কার করে দিচ্ছে। কিন্তু বাস্তব পরিস্থিতি কি তাই? বাস্তব পরিস্থিতি কিন্তু অন্য কথা বলছে। এই কঠিন নির্বাচন যেখানে বিরোধীদের কার্যত দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে বলে দাবি করা হচ্ছে, 2019-এর থেকেও খারাপ ফলাফল হয়েছে, 2021 থেকে পিছিয়ে গেছে, এই ধরনের যে কথাবার্তা বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে BJP 92টা বিধানসভায় কিন্তু লিড করছে এবং সব মিলিয়ে মোট 150-র কাছাকাছি বিধানসভা রয়েছে, যেখানে 2% ভোট এদিক ওদিক হলেই কিন্তু সেখানে বাজিমাত করতে পারে BJP. অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা পেতে একটি বিধানসভাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেখানে 148টা আসন লাগবে, সেই জায়গায় কিন্তু এখনও যদি লড়াইটা ঠিকমতো করা যায়, ভোটটাকে ঠিকমতো করা যায়, তাহলে 2026-এ যে মমতা সরকার ফিরছেই, এই কথা দায়িত্ব দিয়ে বলা যায় না। এবং এই জায়গাতেই শাসক দলের হয়ে বড় ভূমিকা নিতে হবে পুলিশ এবং প্রশাসনকে। এখনও অবধি যেটুকুনি পশ্চিমবঙ্গের রাজনীতি অ্যানালিসিস করে দেখা গেছে, 2016-র পর থেকেই বিশেষ করে এই রাজ্যে কিন্তু তৃণমূল congress পুলিশ এবং প্রশাসনকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করেছে, এমনটাই কিন্তু অভিযোগ বিরোধীদের। আর সেই জায়গায় যদি পুলিশ প্রশাসন সঠিকভাবে জেলা সভাপতি, ব্লক সভাপতির মতো তৃণমূল ক্যাডারের দায়িত্ব পালন করতে না পারে, 2026 কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এতটাও সুখকর নাও হতে পারে। আর এই কথাটা এতদিন বিরোধীরা বলছিল, কিন্তু সেই আতঙ্ক, সেই অশনি সংকেত কি তৃণমূল congress ও বুঝতে পারছে? আর সেই কারণেই কি এবার বিশ্বস্ত সেনাপতিকে আরও বলিয়ান করে ফেরাচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়? এবার কি বিরোধীদের উপর স্টিম রোলার চালানোর কোনো পরিকল্পনা থাকছে, যাতে ঝাড়ে বংশে শেষ হয়ে যায় এবং মাথা তুলে দাঁড়াতে না পারে? আর এই কাজে যিনি মহিন, এই কাজটা যিনি অত্যন্ত সুচারুভাবে করতে পারে, যাকে নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, তা সত্ত্বেও তার উপরই নতুন করে আস্থা রাখতে চলেছেন। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে ফাইলে সই হয়ে গেছে এবং বিরোধীদের এবার চোখে সর্ষে ফুল দেখা শুরু হবে। কাকে নিয়ে কথা বলছি, কি ব্যাপারে কথা বলছি, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কার্যত প্রাণ ভোমরা হিসেবে যিনি চিহ্নিত হয়ে গেছেন সেই রাজীব কুমারকে আবারও ফেরাতে চলেছেন পুলিশের ডিজি পদে। যেটুকুনি জানা যাচ্ছে যে এই Rajib Kumar কিন্তু পুলিশের ডিজি পদে থাকতে পারেন না, তাকে যদি কেন্দ্রের যেসব নির্দেশিকা আছে সেসব মেনে রাখতে হয়, সেখানে রাখা যাবে না। তা সত্ত্বেও এই রাজীব কুমারের উপরেই কিন্তু ভরসা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নির্বাচন আসতেই তাকে সরিয়ে দেওয়া হয় এবং নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ থাকে যে নির্বাচন সংক্রান্ত কোনো কাজে এই রাজীব কুমারকে ব্যবহার করা যাবে না। এবার তার জায়গায় একদিনের জন্য ডিজি হয়েছিলেন একজন এবং তাকে সরিয়ে শেষ অবধি সঞ্জয় মুখোপাধ্যায়, তাকে কিন্তু দায়িত্ব দেয় নির্বাচন কমিশন। মানে Nabanna এর তরফেই তিনটে নাম পাঠাতে বলা হয়, সেখান থেকে তাকে বেছে নেওয়া হয়। এখন যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে Nabanna সূত্রে, এই সঞ্জয় মুখোপাধ্যায়কে কিন্তু ফায়ার ডিপার্টমেন্টের ডিজি করে পাঠানো হচ্ছে এবং এই Rajib Kumar যিনি আপাতত এই আইটির দায়িত্বে রয়েছেন তাকে তার পাশাপাশি অ্যাডিশনাল চার্জ হিসেবে কিন্তু রাজ্যের ডিজির দায়িত্ব দেওয়া হচ্ছে। তিনি আপাতত উত্তরবঙ্গে রয়েছেন, কিন্তু তাকেই আবার স্বমহিমায় ফিরিয়ে আনা হচ্ছে। কেন এই মুভটার দরকার হয়ে পড়ছে? যেখানে রাজীব কুমারকে যেটা নিয়ম হচ্ছে পুলিশের এই ধরনের পদে যখন রদবদল হয়, যে এই ক্যাটাগরির যতজন অফিসার রয়েছেন প্রত্যেক অফিসারের বায়োডাটা এবং তার ওই অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট সহ আরও যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে কেন্দ্রের কাছে পাঠাতে হয় এবং তারপর সমস্ত দিক বিচার করে কেন্দ্র শর্টলিস্ট করে দেয় তিনটে নাম এবং সেই নাম থেকে একটি নাম রাজ্যকে ফাইনালাইজ করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার প্রশাসন কিন্তু সেই দিকে ধারও ধারছেন না। তিনি কি করছেন, এই পুরো সিস্টেমটাকে বাইপাস করে সরাসরি রাজীব কুমারকে সেই দায়িত্বে এর আগেও নিয়ে এসেছিলেন, এবারও কিন্তু নিয়ে চলে আসছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন কেন রাজীব কুমারকে এই দায়িত্বটা দিতে হচ্ছে, কেন রাজীব কুমারের উপরই ভরসা রাখতে হচ্ছে? দেখুন, বিরোধীদের একটা বড় অভিযোগ হচ্ছে এই Rajib Kumar সত্যিই রাজ্য পুলিশের ডিজি হিসেবে যতটা না কাজ করেন তার থেকেও বেশি তৃণমূলের রাজ্য সভাপতি হিসেবে কাজ করেন। একদম বিরোধীরা কোট আনকোট কিন্তু এই অভিযোগই করেছেন এবং এই অভিযোগটা যে রীতিমতো ফেলে দেওয়ার মতো নয়, তার মধ্যে যে সারবত্তা আছে সেটা কিন্তু আগের দুটো নির্বাচনে আমরা দেখেছি। এর আগে 2016-র নির্বাচন বলুন বা 2021-এর নির্বাচন বলুন, সেখানে কিন্তু রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়েছিল পদ থেকে, তারপরেও 2024-এর আগে তাকে নিয়ে আসা হয়েছিল। এবং যেটুকুনি শোনা যায় যে তিনি আইটির দায়িত্বে থাকলেও মণিভাণ্ডারের অফিসে বসেন, কিন্তু সন্ধে হলেই সেখানে লাইন দিয়ে পুলিশ কর্তারা, পশ্চিমবঙ্গের কলকাতায় যারা পুলিশ কর্তারা আছেন তারা তার সঙ্গে দেখা করেন, তার সঙ্গে সলা পরামর্শ করেন এবং তিনি যে নির্দেশ দেন সেই অনুযায়ী কিন্তু বাকি জিনিস সেই জায়গাটা এক্সিকিউট করেন। কিন্তু তা সত্ত্বেও তাকে এর আগে ডিজির দায়িত্বে নিয়ে আসা হয়েছিল এবং খুব ভালো করেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল প্রশাসন জানতো যে ভোট এলে যাকে আগে দুবার সরিয়ে দেওয়া হয়েছে, এবারেও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হবে, তাকে কিছুতেই রাখা হবে না। কিন্তু তা সত্ত্বেও তাকে কেন নিয়ে আসা হয়েছিল? কেননা তিনি ওই পদটায় থাকলে যেভাবে বিরোধীদের উপর চাপটা সৃষ্টি করতে পারবেন, বা বিশেষ করে এখন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের উপর যেভাবে চাপ এসে গেছে, বিভিন্ন মামলায় হাইকোর্টে গিয়ে যেভাবে দু গালে থাপ্পড় খেতে হচ্ছে, কেননা কলকাতা হাইকোর্ট তো এখনো ম্যানেজ হয়নি, সেখানে এখনও কিন্তু আইনের শাসনই চলছে। সেই জায়গা থেকে একে নিয়ে আসলে টিমটা সাজানো যাবে এবং সেই কাজটাই কিন্তু Rajib Kumar করে দিয়ে গিয়েছিলেন, যার ফলে ভোটের সময় তাকে সরিয়ে দিলেও পুলিশের যে ভূমিকাটা ছিল সেটা কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছিল বিরোধীদের কাছে, কিন্তু হাসি ফুটিয়েছিল তৃণমূল congress এ। আর সেই রাজীব কুমারকেই কিন্তু আবারও ফিরিয়ে আনা হচ্ছে। এখন দেখুন, এই Rajib Kumar কতখানি স্পেশাল। এই রাজীব কুমারকে যখন সিবিআই অ্যারেস্ট করতে আসে তখন সেখানে খোদ মুখ্যমন্ত্রী ছুটে যান এবং তাকে কিছুতেই সিবিআই জেরা করতে পারবে না এই নিয়ে একজন মুখ্যমন্ত্রী তিনি নিজের ধর্নায় বসে যাচ্ছেন। ভাবতে পারছেন এই Rajib Kumar কতখানি প্রাণভোমরা, কতখানি তার সঙ্গে একটা কি বলবো ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং সেই জায়গা থেকে কতখানি ভরসার পাত্র তিনি। সেই রাজীব কুমারকেই কিন্তু রাজ্য পুলিশের ডিজি হিসেবে আবার ফিরিয়ে আনা হচ্ছে। এবার এইখানেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন যারা বিরোধী রাজনীতিটা করেন তারা। তারা পরিষ্কার বুঝতে পারছেন যে আগামী দিনে কিন্তু রাজ্যের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে সেরকম কোনো ভোট নেই। কয়েকটা বাই ইলেকশন হয়তো হবে, কিন্তু সেটার জন্য সার্বিকভাবে রাজ্য পুলিশের বড় রদবদল কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন করতে পারবে না। এরপরের বড় ভোটটা হচ্ছে 2026 এবং সেই 2026-এর ভোটটাই কিন্তু তৃণমূল congress এর কাছে পাখির চোখ। কেননা একটা জিনিস তো স্পষ্ট যে তৃণমূল congress যদি একবার ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে যায় তাহলে তাদের এই বড় বড় ভারী ভারী নামওয়ালা নেতারা তারা কতদিন জেলের বাইরে থাকবেন বা দলটার অস্তিত্ব কতদিন টিকে থাকবে সেটাই কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে। ফলে যেন তেন প্রকারেণ ক্ষমতায় থাকতে হবে এবং যে কোনো রাজনৈতিক দলের ধর্মই সেটা, তারা কিন্তু ক্ষমতা বিরোধীদের ছেড়ে দেবে এই জায়গাটা তো হয় না, তারা রাজনীতি করতে এসছেন, তাদের মতো করেই রাজনীতি করবেন। কিন্তু দেখুন, 29টা আসন পেয়েছে তৃণমূল congress 42টার মধ্যে, মানে সাকসেস রেট কিন্তু বিশাল বিশাল বেশি। এবং সেখানে সবথেকে বড় কথা, বিরোধীদের কার্যত খুঁজে পাওয়া যাচ্ছে না। যতখানি মনোবল চাঙ্গা ছিল BJP র ভোটের আগে, সেই মনোবল কিন্তু অনেকটা ভেঙে পড়েছে। ফলে এই জায়গা থেকে রাজীব কুমারকে যখনই ডিজি পদে ফিরিয়ে নিয়ে আসা হবে সেখানে কিন্তু নতুন করে বিতর্ক দানা বাঁধবে। যে লোকটার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সারদাকাণ্ডের তদন্ত করতে গিয়ে তিনি আসলে তথ্য নষ্ট করে তৃণমূলকে বাঁচিয়েছেন, তৃণমূল নেতাদের বাঁচিয়েছেন, যাকে সিবিআই খুঁজছিল, যিনি অ্যাকচুয়ালি তৃণমূলের পার্টি ক্যাডার হিসেবে কাজ করেন বলে বারবার বিরোধীরা অভিযোগ করেছেন, যিনি নির্বাচন এলেই যাকে কিন্তু নির্বাচন কমিশন সরিয়ে দেয়, তার মানে একটা লোকের ইন্টিগ্রিটি নিয়ে কতখানি প্রশ্ন থাকতে পারে, তার যদি সামান্যতম স্বাভিমান থাকে তিনি কিন্তু এই অপমানগুলো মেনে নিতে পারেন না। কিন্তু ওইসবের ধার ধারে না তৃণমূল congress, ওইসবের ধার ধারেন না Rajib Kumar, ফলে তাকে নিয়ে আসছে তৃণমূল congress. এবং এলে সেটা নিয়ে যে একটা চূড়ান্ত বিতর্ক হবে, বিরোধীরা ঝড় তোলার চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও কেন কেন তার উপর এতখানি আস্থা, এতখানি ভরসা রাখা হচ্ছে? তার একটাই কারণ হচ্ছে যে যেভাবে চলছে এবং আগামী দিনে দুর্নীতিকাণ্ডেই হোক বা অন্যান্য কাণ্ডে যেভাবেই হোক তৃণমূলের উপর ফাঁস কিন্তু আরও বেশি করে চেপে বসবে এবং সেই জায়গায় কিন্তু তৃণমূলের সংগঠনটা ভেঙে যেতে পারে। এই জায়গায় এতদিন পুলিশ যেভাবে তৃণমূলের পাশে দাঁড়িয়ে তাদের নির্বাচনী বৈতরণী পার করে দিয়েছে, 2026টাও কিন্তু সেইভাবেই করতে হবে। আর সেইটা করতে গেলে হাতে মনে হচ্ছে 2 বছর সময় রয়েছে, কিন্তু এখন থেকে যদি ফিল্ডিংটা সাজানো না যায়, এখন থেকে যদি পুরো সিস্টেমটাকে সেইভাবে সাজানো না যায়, 2026 কিন্তু মুশকিল আছে। অর্থাৎ 29 আসন জেতার পরও খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল congress কি অনুধাবন করতে শুরু করছেন যে 2026টা এতটাও আসান লড়াই হবে না, 2026-এ হেরে যাওয়ার চান্স আছে। আর সেই জন্যই কি বিতর্ক হবে মাথায় রেখেও এই রাজীব কুমারকে ফিরিয়ে আনা হচ্ছে? আর Rajib Kumar ছাড়া কি পশ্চিমবঙ্গে আর কোনো ভালো পুলিশ অফিসার নেই? কেন রাজীব কুমারের যদি এতই সততা থাকে, Rajib Kumar যদি এতই এফিসিয়েন্ট অফিসার হন, তিনি ছাড়া সত্যিই যদি আর ভালো কেউ না থাকে, কেন ওই তালিকাভুক্ত সমস্ত অফিসারদের নাম কেন্দ্রকে পাঠাতে পারছে না Nabanna? যদি সত্যিই Rajiv Kumar is best হয়, তাহলে কেন্দ্র যখন সমস্ত রিপোর্ট ফিপোর্টগুলো দেখবে, সেখানেও তো একটা প্রোটোকল আছে, সেখানেও তো একটা সিস্টেম আছে, তারা তো জোর করে বাদ দিতে পারে না। তারা যে তিনজনের নাম পাঠাবে সেখানেও রাজীব কুমারের নাম থাকবে এবং সেইখান থেকেই রাজীব কুমারকে তখন সিলেক্ট করতে পারে। কিন্তু সেই রিস্ক, সেই ঝুঁকি নিতে পারছেন না, যেন তেন প্রকারেণ যে করে হোক ফেরাতেই হবে। এই যে মরিয়া ভাবটা, এটা একদিকে যেমন বোঝাচ্ছে 2026 নিয়ে অস্বস্তি শুরু হয়ে গেছে, অন্যদিকে Rajib Kumar এলেই যে তৃণমূল congress দল হিসেবে টিকে থাকতে পারবে, ওই মমতা ম্যাজিক ট্যাজিক কোনো ব্যাপার নয়, ওই লক্ষ্মীর ভাণ্ডার বা সংখ্যালঘু ভোটটা কোনো ফ্যাক্টর নয়, রাজীব কুমারই কিন্তু আসল লোক, তিনি এলেই তবে তৃণমূল ক্ষমতায় টিকে থাকতে পারবে। এই বিশ্বাসটা কি তৃণমূলের মধ্যে জাঁকিয়ে বসে গেছে? সেই জন্যই কি এই মরিয়া সিদ্ধান্ত? প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে এই রাজীব কুমারকে নিয়ে তো একাধিক প্রশ্ন তুলে দিয়েছে BJP, তাহলে তারা যখন বলছে যে লোকটার জেলে থাকার কথা, তার উপর এতখানি ভরসা তৃণমূল congress করছে, তার সঙ্গেই বা তার এগেনস্টেই কেন কোনো অ্যাকশন তারা করতে পারছে না? এই যে সাধারণ মানুষের মধ্যে প্রশ্নটা উঠছে, গোপন সমঝোতা, সেটিং সো কল্ড, সেটা তো এমনি এমনি হচ্ছে না।
এই Rajib Kumar বারবার আসছে এবং তৃণমূল নির্বাচনী বৈতরণী পেরোচ্ছে। BJP প্রশ্ন তুলছে রাজীব কুমারের ভূমিকা নিয়ে এবং রাজীব কুমারের সত্যিই যে কার্যকলাপ চলছে সেটা নিয়ে প্রশ্ন তোলার মতো জায়গা থাকছে, কিন্তু তারপরেও BJP অ্যাকশনের দিক থেকে চুপ করে থাকছে। এটাও কিন্তু একটা প্রশ্ন জাগাচ্ছে। ফলে সব মিলিয়ে একটা যেটা এখন বড় প্রশ্ন দেখা যাচ্ছে সেটা রাজীব কুমারকে 26-এর লক্ষ্যে আনা যদি হয়েই থাকে তাহলে কি এবার সত্যিই বিরোধীদের উপর স্টিম রোলার চলবে, ঝাড়ে বংশে তাদের শেষ করা হবে? আর সেইটা যদি হয় এবারও কি BJP বসে বসে দেখবে? তাহলে তো 2026-এ যে প্ল্যানটা এখন থেকে তৃণমূল করতে শুরু করছে সেটা 200% সাকসেসফুল হবে। BJP কি এর কোনো অ্যান্টিডোট বার করতে পারবে? উত্তর খোঁজার আমরা তো চেষ্টা করছি, আপনারা কি ভাবছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।